আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেশ কাটতে না কাটতেই পার্শ্ববর্তী দেশ পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ছাত্র আন্দোলন। বিশেষ করে এখানে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে উত্তাল ভারত, উত্তাল পশ্চিমবঙ্গ। জাস্টিস। বন্ধুরা, তারা শুধুই চাচ্ছে। বন্ধুরা, এই যে দেখুন, ছাত্ররা যে পারে এবং মানুষ যদি খেপে যায়, মানুষের অধিকার যদি বঞ্চিত হয় বছরের পর বছর, তাহলে মানুষ একসময় সবাই জড়ো হতে থাকে তাদের পুঞ্জীভূত, সেই পুঞ্জীভূত বিক্ষোভ, পুঞ্জীভূত রাগ, ক্ষোভ প্রকাশ করবার জন্যে। তাই তো দেখুন পশ্চিমবঙ্গের কি হাল। শুনি মেয়েটার কথা।
আমরা কিন্তু এই দাবিগুলো করেই মিছিলে নেমেছিলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রীর এতদিন সময় কেন লাগলো এই দাবিগুলোকে প্রণয়ন করতে? আজকে মহিলাদের ক্রোধ যেই জায়গায় পৌঁছেছে, তারা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছে।
দেখুন, আন্দোলনের পাশাপাশি সেই হসপিটাল ভাঙচুর হয়েছে, ভিতরে ডাক্তাররা আসছেন না, ভয়েই আসছেন না। কলকাতা সরকার 144 ধারা জারি করেছে, তারপরেও ছাত্ররা তাদের বিক্ষোভ থামায়নি। দেখুন, হাজারে হাজার ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই বেরিয়ে এসছেন রাস্তায়। পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু রাস্তায় নেমেছেন। আসলে প্রশাসনে তার করার কিছুই ছিল না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।